প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা প্রথম সেমিস্টারে একাদশ শ্রেণীতে পরীক্ষা দিতে চলেছ, তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে এবং এই এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষার ক্ষেত্রে কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। অর্থাৎ তোমাদের মোট চল্লিশটি প্রশ্ন থাকবে, সেই চল্লিশটি প্রশ্নের মধ্যে তোমাদের গল্প থেকে থাকবে আটটি, কবিতা থেকে থাকবে সাতটি প্রশ্ন, প্রবন্ধ থেকে থাকবে পাঁচটি প্রশ্ন, ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা থেকে থাকবে পাঁচটি প্রশ্ন, বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে থাকবে পাঁচটি প্রশ্ন এবং ভাষা সাহিত্য থেকে থাকবে দশটি প্রশ্ন। মোট চল্লিশটি প্রশ্ন থাকবে। আবারও বলছি, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। সুতরাং তোমাদের এই ক্ষেত্রে চল্লিশে চল্লিশ পেতে হলে যেটা করা উচিত সেটা হচ্ছে খুব খুঁটিয়ে টেক্সট পড়তে হবে, খুব খুঁটিয়ে, ঠিক আছে? অনেকেই তোমাদেরকে ইতিপূর্বে বড় বড় রথী মহারথী সব জলের মতো বুঝিয়ে দিয়েছেন ঠিকই, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে গিয়ে তোমরা কিছুই করতে পারবে না। তো আমি আবারও বলছি, খুঁটিয়ে টেক্সট পড়তে হবে এবং প্রত্যেকটা গল্পের অনুচ্ছেদ অনুযায়ী প্রায় মুখস্থ করার মতো তোমাকে পড়তে হবে। আলাদা করে খাতা নিয়ে নোট করে নিতে হবে যে এই পরিচ্ছেদের বক্তব্য বিষয় কি, এই পরিচ্ছেদের সঠিক ঘটনাক্রম কি, এগুলো কিন্তু তোমাকে সাজিয়ে অভ্যাস করতে হবে, তবেই তোমার পক্ষে উত্তর দেওয়া সম্ভব। তো যাই হোক, তোমাদের উচ্চ মাধ্যমিক যে তৃতীয় সেমিস্টার শুরু হবে সেই সঙ্গেই বা আগে পরেই হয়তো তোমাদের একাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হবে। তো সেই একাদশ শ্রেণীর পরীক্ষার প্রশ্নপত্র সরকার থেকে করছে না, এটা স্কুলকেই অ্যারেঞ্জ করতে হবে। সুতরাং তোমাদের স্কুলের মাস্টারমশাইরা প্রশ্নগুলো অবশ্যই করবেন। তো যাই হোক, সেক্ষেত্রে প্রশ্ন যেই করুন না কেন, হুম সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং ভালো প্রশ্নগুলোই সাধারণত তোমাদের পরীক্ষায় দেওয়া হয়। সেই বিষয়টা মাথায় রেখে আমি তোমাদের জন্য কয়েকটা মক টেস্ট সেট তৈরি করেছি। আমার বিশ্বাস যদি তোমরা এই সেটগুলো ভালো করে করে যাও তাহলে তোমাদের পরীক্ষায় একটা প্রশ্ন আটকানোর কথা নয়। আমি ঠিক সেইভাবেই প্রশ্নগুলো সেট করেছি, সেটা তুমি একটা সেট প্র্যাকটিস করলেই বুঝতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক প্রথম সেটের প্রথম প্রশ্ন গল্প থেকে। ও নাকি উৎসুক করা মেয়ে, মেয়েটিকে? সঠিক উত্তর হবে ক্ষেন্তি। কি গুজব রটেছে জিজ্ঞাসা করো গিয়ে ড্যাশ বাড়ি, শূন্যস্থানে বসবে চৌধুরীদের বাড়ি। তারপর তিন নম্বর প্রশ্ন, সবাই একঘরে করেছেন, এবার বাকি আছেন কে? তোমরা নিশ্চয়ই জানো যে এই উক্তির বক্তা সহায় হরি। এখানে যার কথা বলা হচ্ছে তিনি হলেন কালীময় ঠাকুর। চার নম্বর প্রশ্নটা দেখো, এই আমি বলি না জানি কি ব্যাপার কথাটা কে কিভাবে বলেছিল? অন্নপূর্ণা তাচ্ছিল্যভাবে বলেছিল, সহায় হরি তাচ্ছিল্যের ভাবে বলেছিল, কালীময় ঠাকুর উগ্রভাবে বলেছিল, শ্রীমন্ত চৌধুরী শান্তভাবে বলেছিল। দেখো কথাটা অন্নপূর্ণার নয়, কারণ এখানে যার সঙ্গে যার সংলাপ হচ্ছে অন্নপূর্ণার সঙ্গে সহায় হরির সংলাপ হচ্ছে, ঠিক আছে? সুতরাং তোমাকে মাথায় রাখতে হবে যে এই বিষয়টা মানে এই বক্তব্যটা সহায় হরির। এবং দেখো এখানে যে চিহ্নগুলো দেওয়া আছে তাতে বোঝাই যাচ্ছে এই আমি বলি না জানি কি ব্যাপার, তাহলে মানে একটা কথার কথাটার মধ্যে কিন্তু একটা তাচ্ছিল্যের ভাব আছে। তাহলে সহায় হরি বলেছিল তাচ্ছিল্যের ভাবে, এটাই হবে সঠিক উত্তর। কেন? কারণ এই কথাগুলো বলার আগে যে কথাগুলো বলেছে অন্নপূর্ণা, যে তোমাকে এক ঘরে করবে অমুক তমুক হ্যান ত্যান, এই ব্যাপারগুলোর প্রেক্ষিতেই কিন্তু সহায় হরি এই কথাটা বলেছিল। চার নম্বরের পর পাঁচ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিল করে সঠিক বিকল্প বেছে নাও। গাছ কেটেছে তারক খুঁড়ো, একের সি। তেলে বেগুনে জ্বলে উঠলেন অন্নপূর্ণা, দুয়ের এ। চোখ দুটো ডাগর ও শান্ত, কার? ক্ষেন্তির, তিনের বি। এবং দু পয়সা ডজনের সেফটি পিন, চারের ডি। সুতরাং সঠিক অপশন অপশন হচ্ছে আমার হিসেবে গ। তারপর তোমরা দেখে নাও পরের প্রশ্নটা, সঠিক অপশন হবে গ। তারপরের প্রশ্নটা ছয় নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা নির্ণয় করো। সত্য মিথ্যা নির্ণয় করো, এটাও সঠিক ভালোভাবে টেক্সট পড়া না থাকলে পারবে না। ক্ষেন্তি চিংড়ি মাছ এনেছিল গয়াবুড়ির কাছ থেকে, সত্য। বড় মেয়েটি গোলগাল চেহারার এবং উগ্র, মিথ্যা। পুঁই শাকগুলি বেশ মোটা মোটা ও কচি ছিল, মিথ্যা। সহায় হরির ছেলেমেয়েরা তাদের মাকে অত্যন্ত ভয় করিত, একদম সত্য। তাহলে প্রথমটা সত্য, বাকি দুটো মিথ্যা, পরেরটা সত্য। তাহলে সত্য মিথ্যা মিথ্যা সত্য, অপশন খ। আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি। সাত নম্বর প্রশ্ন, সহায় হরি বাহির হইয়া গেলেন, ভাবিতে ভাবিতে গেলেন, তিনি কি অনেকদিন মেয়ের মুখ ভালো করিয়া চাহেন নাই? ক্ষেন্তির মুখ এমন সুশ্রী হইয়া উঠিয়াছে? জিজ্ঞাসা চিহ্ন। এই উক্তিতে সহায় হরির কোন মনোভাব প্রকাশ পায়? অবশ্যই এই প্রশ্নটা হবে কেস স্টাডি ভিত্তিক। আমি উপরে মেনশন করতে ভুলে গেছি, তো অবশ্যই এটা হবে কেস স্টাডি ভিত্তিক, ঠিক আছে? কেস স্টাডি কিভাবে করতে হয় একটু আর আমি আর বলছি না বিষয়টা। কেস স্টাডি করার নিয়ম হচ্ছে যে এই উক্তিটার প্রেক্ষিতে তোমাকে বলতে হবে।
তো এই উক্তিতে সহায় হরির সম্পর্কে আমরা কি জানতে পারি? যে সহায় হরি মেয়ের খুব খেয়াল রাখে? নিশ্চয়ই না। যদি খেয়াল রাখতো তাহলে সে কখনোই বলতো না ক্ষেন্তির মুখ এমন সুশ্রী হইয়া উঠিয়াছে। সহায় হরি সংসারের প্রতি উদাসীন, সহায় হরি একজন আদর্শ পিতা? মোটেও না। সহায় হরি সহজ সরল মানুষ, এই উক্তিতে কখনোই প্রমাণিত হয় না যে সহায় হরি সহজ সরল মানুষ, তাহলে এটা হতে পারে না। হ্যাঁ, সহায় হরি সংসারের প্রতি উদাসীন, ছেলে মেয়ে কি করছে না করছে, কি খাচ্ছে না খাচ্ছে, তারা কতটা বড় হলো, কি রকম কি হলো, এ বিষয়ে খেয়াল রাখে না। সেটা আমরা গল্পের শুরুতেই পেয়েছি যে সহায় হরি বাগদি বাড়ি, বাগদি পাড়া দুলে পাড়ায় রস খেয়ে মাছ ধরে ঘুরে বেড়ায়, ঠিক আছে। তাকে যে এক ঘরে করবে বলেছে, তার যে মেয়ের পনেরো বছর বয়স হয়ে গেছে, বিয়ে দিতে হবে, এ বিষয়েও তার সচেতনতা নেই। তার মানে সংসারের প্রতি সে উদাসীন। ক্ষেন্তির শীতের জামা কোথায় থাকতো? আলমারিতে, আলনায়, ব্যাগে, ভাঙা টিনের তোরঙ্গে। অবশ্যই ভাঙা টিনের তোরঙ্গে। ঈশ্বরচন্দ্র বিদ্যা, আটটা প্রশ্ন হয়ে গেল গল্প থেকে, এরপর আমি কবিতায় চলে যাচ্ছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কি জাতীয় কবিতা? অবশ্যই এটি মাইকেল মধুসূদন দত্তের সনেট জাতীয় কবিতা। দিন যে দিনের বন্ধু, দিন ও দীনবন্ধু কে? দিন এখানে মাইকেল মধুসূদন দত্ত এবং দীনবন্ধু হলেন বিদ্যাসাগর, অতএব সঠিক উত্তর হবে খ। দিবসে শীতল শাসি ছায়া কে দান করে? তাহলে আমি আগেও বলেছি, আবারও বলছি যে কবিতা থেকে নিখুঁত প্রশ্নের উত্তর দিতে হলে তোমাকে কবিতা মুখস্থ করতে হবে। যদি তুমি মুখস্থ করো তাহলে এক্ষুনি তুমি বলে দেবে যে দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হবে বনেশ্বরী। তারপর বারো নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? বিজলি, লাঙ্গল, সৌগাত, গণবাণী। অবশ্যই খ, লাঙ্গল। হাসিছেন তিনি ড্যাশ নিভৃত অন্তরালে, শূন্যস্থান পূরণ করো। আমি আবারও বলছি যে কবিতার ক্ষেত্রে মুখস্থ থাকলে তবেই তুমি সঠিক উত্তর দিতে পারবে। হাসিছেন তিনি নিভৃত হিয়ার, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, অতএব অপশন গ। কবির মতে তাজা ফুল কোথায় কোথায় ফুটে আছে? কবির মতে তাজা ফুল ফুটে আছে পথে, পথে ফুটে তাজা ফুল। ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ? ত্রিপিটক হলো বৌদ্ধদের ধর্মগ্রন্থ। এই গেল পনেরো নম্বর প্রশ্ন কবিতা থেকে। এরপর আমি চলে যাচ্ছি তোমাদের আহ সত্য মিথ্যা নির্ণয় করো প্রবন্ধ থেকে। কমলাকান্ত শয়নগৃহে ঝিমাইতেছিল। কমলাকান্ত শয়নগৃহে ঝিমাইতেছিল, হ্যাঁ ঠিক। প্রথমে মনে হইল প্রসন্ন বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে, এটা ভুল। দুধ প্রসন্নের দুহিয়াছে মঙ্গলা, ভুল, মিথ্যা। মার্জারি কমলাকান্তকে চিনিত, সত্যি। তাহলে এখানে আমরা প্রথমটা পেলাম সত্য, মিথ্যা, মিথ্যা, সত্য, সত্য, মিথ্যা, মিথ্যা, সত্য, অপশন ক।
তারপর চোর দোষী বটে, তার থেকেও শতগুণে দোষী কে? দেখো চোর দোষী বটে কিন্তু কৃপণধ্বনি তদপেক্ষা শতগুণে দোষী, তাহলে এখানে উত্তর হবে কৃপণধ্বনি। তারপর কমলাকান্ত আফিং খেতেন কেন? কমলাকান্ত আফিং খেতেন কেন? দেখো বাস্তবে কমলাকান্ত আসলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি মোটেও আফিং খেতেন না। এখানে আফিং খাওয়ার যে রূপকটা ব্যবহার করেছেন তার মানে তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি আফিং খেলেই সব সত্য তার সামনে চলে আসে, অর্থাৎ সত্যান্বেষীর দৃষ্টিতে সমাজকে দেখার জন্য। একথা মনে রাখতে হবে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিজে একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? চোর হওয়ার কারণ কি? অবশ্যই পেটের খিদে। খাইতে পাইলে কে চুরি করে, এই কথাটা আছে যেহেতু। লাঙ্গুল শব্দের অর্থ কি? লাঙ্গল না দাঁত, হাত, লেজ? অবশ্যই লেজ। এরপর চলে যাচ্ছি আমরা আন্তর্জাতিক গল্প থেকে। মরা কাঁকড়াগুলোকে পেল্লায় ও সমুদ্রে ছুঁড়ে ফেলেছিল কেন? তার কারণ হচ্ছে ওরা মনে করেছিল কাঁকড়ার পচা গন্ধে ওর শিশুর জ্বর হয়েছিল। বুড়োর পরনে কি ছিল? ক, ন্যাকড়া কুড়ুনির পোশাক। ফাঁসির মঞ্চ কাকে স্পর্ধা জানাচ্ছে? মৃত্যুকে। তারপর চারণ কবি কবিতাটি তর্জমা করেছেন বা বাংলায় অনুবাদ করেছেন কে? চারণ কবি লিখেছেন ভারভারা রাও, আর কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। তারপর পঁচিশ নম্বর প্রশ্ন, ঝিরঝিরে বৃষ্টি কিসে পরিণত হয়েছে? ঝিরঝিরে বৃষ্টি পরিণত হয়েছে প্রলয় ঝড়ে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, এটা বাংলা সাহিত্যের ইতিহাস থেকে। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? অবশ্যই চর্যাপদ। চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেছিলেন? অবশ্যই হরপ্রসাদ শাস্ত্রী, নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে। এরপর কস্তম্ভ খস্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। গীত গোবিন্দ কে লিখেছেন? গীত গোবিন্দ লিখেছেন জয়দেব, এক সি। কীর্তিলতা বিদ্যাপতির লেখা, দুই বি। তিন শ্রীকৃষ্ণ বিজয় লিখেছেন মালাধর বসু, তাহলে তিন ডি। শ্রীরাম পাঁচালী, চার কৃত্তিবাস। অতএব সঠিক ক্রম কোনটা হবে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে এটা জানাবে। আমি উত্তরগুলো বলেই দিলাম। এরপর আমি চলে যাচ্ছি সত্য মিথ্যা নির্ণয়। শ্রীচৈতন্য চরিতামৃত রচনা করেন কৃষ্ণদাস কবিরাজ, অবশ্যই সত্য। এবং মনে রাখতে হবে বাংলা ভাষায় লেখা এটাই শ্রেষ্ঠ চৈতন্য জীবনী কাব্য। গোবিন্দ দাস ছিলেন চণ্ডীদাসের ভাবশিষ্য, না, গোবিন্দ দাস ছিলেন বিদ্যাপতির ভাবশিষ্য, আর জ্ঞানদাস ছিলেন চণ্ডীদাসের ভাবশিষ্য। মৈথিল কোকিল বলা হয় বিদ্যাপতিকে, সত্য। চর্যাপদ প্রকাশিত হয় উনিশশো সাত সালে, না, চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। তাহলে সত্য মিথ্যা কোনগুলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তারপর মনসামঙ্গলের আদি কবিকে? দেখো মনসামঙ্গল মঙ্গল কাব্য আমাদের প্রধান মঙ্গল কাব্য আমাদের তিনটে, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল এবং ধর্মমঙ্গল। তো মনসামঙ্গলের আদিকবি হলেন কানা হরিদত্ত। কেন? এটা আমরা শ্লোকের মধ্যে পাই যে অন্ধে রচিল গীত না জানে মাহাত্ম্য, প্রথমে রচিল গীত কানা হরিদত্ত। তাহলে কানা হরিদত্ত হলেন মনসামঙ্গলের আদিকবি, চণ্ডীমঙ্গলের আদিকবি হলেন মানিক দত্ত এবং ধর্মমঙ্গলের কবি হলেন ময়ূর ভট্ট। আচ্ছা, এই গেল তোমার সাহিত্যের ইতিহাস থেকে। এরপর ভাষা থেকে। ভাষাবিদ সুলৎস যে দেশের অধিবাসী? অবশ্যই তিনি ছিলেন জার্মান ভাষাবিদ। তারপর বত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় ভাষা বংশ কোনটি? ইন্দো ইউরোপীয়। ক্রিট দ্বীপে প্রাপ্ত গ্রিক ভাষার নিদর্শনটি কত খ্রিস্টপূর্বাব্দের? চোদ্দশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দের। কেলতিক ভাষাগুলির মধ্যে সবচেয়ে সমৃদ্ধ ভাষা কোনটি? অবশ্যই আইরিশ। জেন্দ আবেস্তা কোন ভাষায় রচিত? খ, আবেস্তীয় ভাষায়। এরপর কস্তম্ভ খস্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এটা ডায়ালেক্ট বা উপভাষা থেকে দেওয়া আছে। দেখো, রাঢি উপভাষা কোন কোন জেলায় আছে? সবচেয়ে বেশি জেলার মানুষ ব্যবহার করে রাঢি উপভাষা, এবং এটা দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলোই রাঢি উপভাষার অন্তর্গত। সুতরাং বীরভূম এবং কলকাতা রাঢি উপভাষা। একের সি। ঝাড়খণ্ডী ঠিক পশ্চিমবাংলার পশ্চিম দিকের যে জেলাগুলো আছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, তাহলে এখানে অপশন আছে পুরুলিয়া, তাহলে ঝাড়খণ্ডী এ। বঙ্গালী এটা আমাদের এখানে নেই, বাংলাদেশের জেলাগুলোতে বঙ্গালী ভাষা চালু আছে। তাহলে বাংলাদেশের জেলা এখানে কোনটা আছে? ঢাকা। ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, নোয়াখালী, এগুলো যদি থাকে সেটা বঙ্গালী ভাষার জেলা। কামরূপী উপভাষা উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের কোন জেলা আছে এখানে? কোচবিহার। তাহলে এটা তোমরা নিজেরা সাজিয়ে নেবে, সঠিক ক্রমটা তোমরা সাজিয়ে নেবে। আচ্ছা, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ইনকারা কোন ভাষায় কথা বলে? ইনকারা যে ভাষা ব্যবহার করতো সেটা হচ্ছে কিচুয়া। বর্তমানে ভারতে কটি ভাষা অস্ট্রিক ভাষা বংশজাত? বর্তমানে ভারতে আহ কটি অস্ট্রিক ভাষা বংশ, তাই না? পঁয়ষট্টিটি। আচ্ছা, তারপর অলচিকি লিপির উদ্ভাবককে? এটা সাঁওতালি ভাষার লিপি, এই লিপি উদ্ভাবন করেছিলেন রঘুনাথ মুর্মু। ঠিক আছে, খেয়াল রাখতে হবে এটা সাঁওতালি ভাষার লিপি, এবং এখানে যে নামগুলোর সঙ্গে যে টাইটেলগুলো আছে একটাও সাঁওতালদের নয়, আদিবাসীদের টাইটেল নয়, কিন্তু মুর্মু তোমরা জানো আদিবাসীদের টাইটেল হয়, অতএব এটাই উত্তর হবে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং প্রথম সেটের শেষ প্রশ্ন, ভোটচিনা ভাষা বংশের লোকেরা কোন জাতির? এই ভোটচিনা ভাষা বংশের লোকেরা মঙ্গল, মঙ্গল জাতির, এটা খেয়াল রাখতে হবে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের প্রথম সেটের চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি আশা করি এই প্রশ্নগুলোই তোমাদের শেষ প্রস্তুতি হবে এবং এই প্রশ্নগুলো থেকেই তোমরা নিশ্চিত প্রশ্ন কমন পাবে। ধন্যবাদ।